রসুলকে নিয়ে গালি দিবা আর আমরা মসনদের মধ্যে বসে থাকবো, তা হতে পারে না। রসুলের ইজ্জতকে রক্ষা করার জন্য জীবন দিব, রক্ত দিব, ফাঁসির মঞ্চে ঝুলবো, ঠিক না বেঠে? রসুলের ইজ্জত রক্ষা করার জন্য যা পারি সব দিব।
রসুলের ইজ্জত রক্ষা করার জন্য যা পারি সব।
আমার এই উবাইদুল্লাহর একটা জীবন আল্লাহ পাক যদি প্রতিটি পশমের বিনিময়ে একটি করে জীবন দেন, সমস্ত জীবনকে রসুলের ইজ্জতে সম্মান রক্ষা করার জন্য কুরবান করে দিব।
একটি করে জীবন দেন, সমস্ত জীবনকে রসুলের ইজ্জতে সম্মান রক্ষা করার জন্য কুরবান করে দিব, বিন্দু পরিমাণ পরোয়া করব না, নিজেকেই সৌভাগ্যবান মনে করব।
বিন্দু পরিমাণ পরোয়া করব না, নিজেকেই সৌভাগ্যবান মনে করব, ঠিক না বেঠে? আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে এই বাংলাদেশের
আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে এই বাংলাদেশের
একজন প্রাক্তন
একজন প্রাক্তন
বন বিভাগের কর্মকর্তা মোশাররফ হোসেন, যাকে বিগত বছরে দুদক দুর্নীতি 112 কোটি টাকা দুদক পেয়েছে, দুর্নীতির কত পেয়েছে?
বন বিভাগের কর্মকর্তা মোশাররফ হোসেন, যাকে বিগত বছরে দুদক দুর্নীতি 112 কোটি টাকা দুদক পেয়েছে। কত পেয়েছে?
112 কোটি টাকা।
112 কোটি টাকা।
তার এক ছেলে হচ্ছে মাসরুফ হুসাইন মাশফি, পুলিশের এএসপি।
তার এক ছেলে হচ্ছে মাসরুফ হুসাইন মাসফি, পুলিশের এএসপি, পুলিশের এএসপি।
পুলিশের কি এএসপি? সে তার ওয়ালের মধ্যে, টুইটারের মধ্যে সে বক্তব্যে বলেছে, মহানবীকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, আদর্শ মানব আমি মানতে পারলাম না।
সে তার ওয়ালের মধ্যে, টুইটারের মধ্যে সে বক্তব্যে বলেছে, মহানবীকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, আদর্শ মানব আমি মানতে পারলাম না।
এর মধ্যে অনেকগুলো কারণ, এর মধ্যে একটা কারণ হচ্ছে মহানবী মুহাম্মদ সে 9 বছরের মেয়ে আয়েশাকে বিয়ে করে বাসর ঘরে ঢুকেছে বলেন নাউজুবিল্লাহ।
এর মধ্যে অনেকগুলো কারণ, এর মধ্যে একটা কারণ হচ্ছে মহানবী মুহাম্মদ সে 9 বছরের মেয়ে আয়েশাকে বিয়ে করে বাসর ঘরে ঢুকেছে বলেন নাউজুবিল্লাহ।
কটূক্তি করেছে না প্রশংসা করেছে?
কটূক্তি করেছে না প্রশংসা করেছে?
কথা কন না, কটূক্তি করেছে।
কথা কন না, কটূক্তি করেছে।
যে ব্যক্তি আমার রসুলকে নিয়ে কটূক্তি করেছে সেই ব্যক্তি মুরতাদ হয়ে গেছে।
যে ব্যক্তি আমার রসুলকে নিয়ে কটূক্তি করেছে সেই ব্যক্তি মুরতাদ হয়ে গেছে।
কি হয়ে গেছে? কথা কন না, কি হয়ে গেছে?
কি হয়ে গেছে? কথা কন না, কি হয়ে গেছে?
মুরতাদ হয়ে গেছে।
মুরতাদ হয়ে গেছে।
এই ব্যক্তির কোনো ক্ষমা নাই, এই ব্যক্তির কি নাই?
এই ব্যক্তির কোনো ক্ষমা নাই, এই ব্যক্তির কি নাই?
কোনো ক্ষমা নাই।
কোনো ক্ষমা নাই।
আগেও বলেছি, এখনো বলি, ভবিষ্যতেও বলবো।
আগেও বলেছি, এখনো বলি, ভবিষ্যতেও বলবো, আপনারাও একটা জিনিস মনে রাখবেন, আমাদের মুসলমান যারা আছে পাঁচ ওয়াক্ত নামাজ হয়তো অনেকেই পড়ে না, কথা কন না।
আপনারাও একটা জিনিস মনে রাখবেন, আমাদের মুসলমান যারা আছে পাঁচ ওয়াক্ত নামাজ হয়তো অনেকেই পড়ে না, কথা কন না। অনেকে হয়তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, অনেকে হয়তো ঠিক মতো দ্বীনের কাজ করে না, কিন্তু রসুলের বিরুদ্ধে কোনো ধরনের কটূক্তি কোনো মুসলমান মেনে নেবে না, কথা কন ঠিক না বেঠে?
অনেকে হয়তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, অনেকে হয়তো ঠিক মতো দ্বীনের কাজ করে না, কিন্তু রসুলের বিরুদ্ধে কোনো ধরনের কটূক্তি কোনো মুসলমান মেনে নেবে না।
রসুলের বিরুদ্ধে কেউ কিছু বলবে সেটা কেউ কোনোদিন মেনে নেবে না।
রসুলের বিরুদ্ধে কেউ কিছু বলবে সেটা কেউ কোনোদিন মেনে নেবে না।
আমরাও বলি, আমাকে তুমি গালি দাও, কোনো সমস্যা নাই, আমার বিবিকে নিয়ে, সন্তানকে নিয়ে, আমার পরিবারকে নিয়ে, আমাকে নিয়ে যা মন চায় তা করো, কিন্তু রসুলকে নিয়ে গালি দিবা আর আমরা মসনদের মধ্যে বসে থাকবো, তা হতে পারে না।
আমরাও বলি, আমাকে তুমি গালি দাও, কোনো সমস্যা নেই, আমার বিবিকে নিয়ে, সন্তানকে নিয়ে, আমার পরিবারকে নিয়ে, আমাকে নিয়ে যা মন চায় তা করো, কিন্তু রসুলকে নিয়ে গালি দিবা
রসুলের ইজ্জতকে রক্ষা করার জন্য জীবন দিব, রক্ত দিব, ফাঁসির মঞ্চে ঝুলবো, ঠিক না বেঠে? রসুলের ইজ্জত রক্ষা করার জন্য যা পারি সব দিব।
রসুলের ইজ্জত রক্ষা করার জন্য যা পারি সব।
আমার এই উবাইদুল্লাহর একটা জীবন আল্লাহ পাক যদি প্রতিটি পশমের বিনিময়ে একটি করে জীবন দেন, সমস্ত জীবনকে রসুলের ইজ্জতে সম্মান রক্ষা করার জন্য কুরবান করে দিব।
একটি করে জীবন দেন, সমস্ত জীবনকে রসুলের ইজ্জতে সম্মান রক্ষা করার জন্য কুরবান করে দিব, বিন্দু পরিমাণ পরোয়া করব না, নিজেকেই সৌভাগ্যবান মনে করব।
বিন্দু পরিমাণ পরোয়া করব না, নিজেকেই সৌভাগ্যবান মনে করব, ঠিক না বেঠে? আমরা বাংলাদেশে শান্তিপূর্ণ জাতি, মুসলমানের মতো শান্তিপূর্ণ জাতি পৃথিবীতে কেউ নেই।
শান্তিপূর্ণ জাতি, মুসলমানের মতো শান্তিপূর্ণ জাতি পৃথিবীতে কথা বলুন, সবচেয়ে শান্তিপূর্ণ জাতি।
কথা কোন ঠিক না বেঠিক? সবচেয়ে শান্তিপূর্ণ জাতি। আমি বলি, একটা কথা বলি, আমাদের প্রধানমন্ত্রী মুসলমান, দিন শেষে সবাই মুসলমান, দিন শেষে সবাইকে ঈমান আমল নিয়ে আল্লাহর সামনে উঠতে হবে।
আমি বলি, একটা কথা বলি, আমাদের প্রধানমন্ত্রী মুসলমান, দিন শেষে সবাই মুসলমান, দিন শেষে সবাইকে ঈমান আমল নিয়ে আল্লাহর সামনে উঠতে হবে।
কথা কোন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না বেঠিক?
আমরা চাই, সবসময় বলি, আমরা চাই রাষ্ট্রীয়ভাবে এই আইন ঘোষণা হোক, যে যাই কিছু করো, যাই কিছু বলো, নবীকে নিয়ে যেই বলবে সে যেই হোক না কেন, ওরে হাজার হাজার মানুষের সামনে ওর শিরোচ্ছেদ করা হবে।
আমরা চাই, সবসময় বলি, আমরা চাই রাষ্ট্রীয়ভাবে এই আইন ঘোষণা হোক, যে যাই কিছু করো, যাই কিছু বলো, নবীকে নিয়ে যেই বলবে সে যেই হোক না কেন, ওরে হাজার হাজার মানুষের সামনে ওর শিরোচ্ছেদ করা হবে।
ঠিক না বেঠিক? নবীকে নিয়ে জিরো টলারেন্স, আমরা নবীকে নিয়ে জিরো টলারেন্স, ইসলামকে নিয়ে জিরো টলারেন্স, কোরআনকে নিয়ে জিরো টলারেন্স, এইগুলো আমরা বিন্দু পরিমাণ মানব না।
নবীকে নিয়ে জিরো টলারেন্স, আমরা নবীকে নিয়ে জিরো টলারেন্স, ইসলামকে নিয়ে জিরো টলারেন্স, কোরআনকে নিয়ে জিরো টলারেন্স, এইগুলো আমরা বিন্দু পরিমাণ মানব না।
এই জন্য আমি বলি, যে এসপি এই ধরনের কাজ করেছে, এই এসপিকে সাসপেনশন সহ তার উপযুক্ত শাস্তি আমরা কামনা করি।
এই জন্য আমি বলি, যে এসপি এই ধরনের কাজ করেছে, এই এসপিকে সাসপেনশন সহ তার উপযুক্ত শাস্তি আমরা কামনা করি।
কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য আমরা বলবো যে আমরা সদা সর্বদা রসুলের ভালোবাসার ব্যাপারে আমরা সদা সর্বদা জাগরুক থাকব।
এই জন্য আমরা বলবো যে আমরা সদা সর্বদা রসুলের ভালোবাসার ব্যাপারে আমরা সদা সর্বদা জাগরুক থাকব।
আমাদের সামনে রসুলের শান মান নিয়ে কেউ কিছু বলবে, আমরা সেটা সহ্য করব না।
আমাদের সামনে রসুলের শান মান নিয়ে কেউ কিছু বলবে, আমরা সেটা সহ্য করব কথা কোন সহ্য করব?
কথা কোন সহ্য করব? কোনোদিন সহ্য করব না।
কোনোদিন সহ্য করব না।
এই জন্য আপনার দিলের ভিতরে যদি আল্লাহ এবং আল্লাহ রসুলের ভালোবাসা সবচেয়ে বেশি থাকে, তাহলে যখনই আপনার ভিতরে, যখনই আপনার কানের মধ্যে, চোখের মধ্যে রসুলের কটূক্তিমূলক কিছু ভাসবে, গোটা শরীরের মধ্যে আগুন ধরে যাবে।
এই জন্য আপনার দিলের ভিতরে যদি আল্লাহ এবং আল্লাহ রসুলের ভালোবাসা সবচেয়ে বেশি থাকে, তাহলে যখনই আপনার ভিতরে, যখনই আপনার কানের মধ্যে, চোখের মধ্যে রসুলের কটূক্তিমূলক কিছু ভাসবে, গোটা শরীরের মধ্যে আগুন কথা ঠিক না।
কথা কন ঠিক না বেঠিক? সন্তানের সামনে যখন বাবাকে গালি দেওয়া হয়, সন্তানের গোটা শরীর ঝিকঝিক করতে থাকে আগুনে।
সন্তানের সামনে যখন বাবাকে গালি দেওয়া হয়, সন্তানের গোটা শরীর ঝিকঝিক করতে থাকে আগুনে।
কথা কন ঠিক না বেঠিক?
কথা বলে ঠিক না?
তদরূপ আমার রসুলের বিরুদ্ধে যখন কোনো কথা বলা হয়, যার ভিতরে রসুলের মোহাব্বত আছে, ভালোবাসা আছে, ওই ব্যক্তি আপন জায়গায় স্থির থাকতে পারে না।
তদ্রূপ আমার রসুলের বিরুদ্ধে কথা বলা হয়, যার ভিতরে রসুলের মহাব্বত আছে, ভালোবাসা আছে, ওই ব্যক্তি আপন জায়গায় স্থির থাকতে পারে না।
এই জন্য প্রশাসনকে বলবো, সে যেই হোক না কেন তাকে আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তি দেন।
এই জন্য প্রশাসনকে বলবো, সে যেই হোক না কেন তাকে আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তি দেন।
কথা কন ঠিক না বেঠিক?
কথা আমরা সবাই চাই কিনা তার শাস্তি হোক?
আমরা সবাই চাই কি না তার শাস্তি হোক? আমরা সবাই চাই, আমরা সবাই এটা চাই যে তার উপযুক্ত শাস্তি হোক।
আমরা সবাই চাই, আমরা সবাই এটা চাই যে তার উপযুক্ত শাস্তি হোক।
কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক আমাদের এই যে ভালোবাসার বহির প্রকাশকে আল্লাহ পাক আমরা যেন কিয়ামতের ময়দানে রসুলের সামনে নিজেদের ভালোবাসার নজরানা পেশ করতে পারি।
আল্লাহ পাক আমাদের এই যে ভালোবাসার বহির প্রকাশকে আল্লাহ পাক আমরা যেন কিয়ামতের ময়দানে রসুলের সামনে নিজেদের ভালোবাসার নজরানা করতে পারি।
আল্লাহ, একজন মুরতাদ, একজন নামকে ওয়াস্তে মুসলমান তোমার বিরুদ্ধে স্ট্যাটাস করেছিল, তোমার বিরুদ্ধে সে বক্তব্য দিয়েছিল, আমরা সমস্ত মুসলমান তোমার ভালোবাসায় জাগ্রত হয়েছিলাম, সমস্ত মুসলমান সজাগ হয়ে গিয়েছিলাম।
আল্লাহ, একজন মুরতাদ, একজন নামকে ওয়াস্তে মুসলমান তোমার বিরুদ্ধে স্ট্যাটাস করেছিল, তোমার বিরুদ্ধে সে বক্তব্য দিয়েছিল, আমরা সমস্ত মুসলমান তোমার ভালোবাসায় জাগ্রত হয়েছিলাম, সমস্ত মুসলমান সজাগ হয়ে গিয়েছিলাম।
ইয়া রাসূলুল্লাহ, সেই দিনের ভালোবাসা, আজকের এই আবেগকে আল্লাহ পাক যেন কিয়ামতের ময়দানে আমাদের সবার নাজাতের জরিয়া বানিয়ে দেন।
ইয়া রাসূলুল্লাহ, সেই দিনের ভালোবাসা, আজকের এই আবেগকে আল্লাহ পাক যেন কিয়ামতের ময়দানে আমাদের সবার নাজাতের জরিয়া বানিয়ে দেন।
সকলে বলে আমিন। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন।
আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন।
আমাদের অন্তরে আল্লাহ আল্লাহ রসুল এবং আল্লাহ আল্লাহ রসুলের সাহাবাই কেরামের ভালোবাসা দ্বারা অন্তরকে পরিপূর্ণ করে দেখ।
আমাদের অন্তরে আল্লাহ আল্লাহ রসুল এবং আল্লাহ আল্লাহ রসুলের সাহাবায়ে কেরামের ভালোবাসা দ্বারা অন্তরকে পরিপূর্ণ করে
সকলে বলে আমিন।